কি গো জামাই, আমি পুরো রেডি হয়ে আছি, তাড়াতাড়ি এসো, পক পক করো।
হ্যাঁ গো শাশুড়ি মা, তোমার এই গর্ত এইখান থেকে দেখে যা ভালো লাগছে না।
হ্যাঁ গো জামাই, তোমার জন্য পুরো ইঞ্জিনটাই পরিষ্কার করে রেখে দিয়েছি, তুমি শুধু এসেই আমার ইঞ্জিন থেকে মোবিল বের করো।
তা তো করবো, এইসব পুরোনো মোবিল বের করে নতুন মোবিল বইরে দেবো।
শুধু কি মোবিলই বের করবে, তুমি খাবে না মোবিল?
মোবিল খাবো মানে তোমার মেশিনে যত জল আছে সব জল খেয়ে নেবো এরম করে।
জামাই তুমি না খুব বদমাইশ, এসো এসো, আর সহ্য করতে পারছি না, আমার এই মেশিনে চালু করে দাও।
শাশুড়ি, আমার মেশিনে একবার স্টার্ট নিলে কিন্তু মেশিনের জল না বের করা অব্দি থামবে না।
জামাই হ্যাঁ, আমি তোমার মেশিনে সব জল আমার পুকুরে নিয়ে নেবো।
আমি কিন্তু শাশুড়ি মা তোমার এই পুকুরের জলে সাঁতার কাটবো আর মাঝে মাঝে খাবো, আহ যা ভালো লাগবে না। আর পুকুরের জঙ্গলগুলো পরিষ্কার করে রেখে দিও।
আরে বাবা হ্যাঁ, তুমি এসো, তাড়াতাড়ি খেলা শুরু করো, আমি আর পারছি না।
মনে হচ্ছে মেশিনে ধাপা খুলে পানি বেরিয়ে আসবে। তুমি কি জানো তোমাকে এত ভালোবাসি কেন?
কেন এত ভালোবাসো?
কারণ তুমি অনেক ভালো। আমার মতো বউ পাওয়া কি চারটেখানি কথা? দেখো না তোমার কমলের বউগুলো কত বড় বড়। ওর পমপম তো বড় হবেই, মানসির বউরে বিয়ে করলে পমপম কেন, দেখ ওর ফুটোও কত বড়। এই তোকে কে বলেছে এটা মানসির বউ? আমি সব জানি, এটা যে পাশের বাড়ির বৌদি, তুমি ধরে নিয়ে আইছো, একা শোনা গেছে কাজ করতো। আমি সব জানি। এর সঙ্গে আমিও কতবার খেলেছি, এর বাকুড়ি খুব বড়, তুই তো ঢোকাতেই পারবি না, মনে হবে সাঁকু। এই মাংমারানি কি বলছে, তুই বলে আগে শোনা কাছে কাজ করতিস?
এই না না, আমি চুনাগাছি কাজ করতাম না, তুমি তো জানো যে মানুষের বউ, তুমি এসব কথা বলছো কেন?
এই মাংমারানি তাহলে বল, তোর এই পমপম এত বড় হয়েছে কি করে, তোর ফুটাতে কেন বড় হয়েছে বল?
এই জানু, আগে আমি শোলে বেগুন দিয়ে হ্যান্ডেল মারতাম, আমার বান্ধবী দিয়ে আমার পম পম চাপাতাম, আমার খুব ইচ্ছা করতো আমার বয়ফ্রেন্ড হবে, কিন্তু আমার ভাতারটা ওই ছিল, ও লাগাতে পারতো না, কিছু করতে পারতো না, এমনি বেরিয়ে আসতো।
সত্যি তো শোনা, তুমি বেগুন ধানের মারতে কাউকে দাওনি তো?
না শোনা, আমি তোমাকে দিয়ে শুরু করছি, আমি আগে পরে কাউকে দিয়ে খেলিনি, কারণ আমার খেলতে খুব ইচ্ছা করতো, ওই জন্য আমি বেগুন দিয়ে হ্যান্ডেল মারতাম, ওই জন্য গর্ত বড় হয়ে গিয়েছে, আর লেবুগুলো আমার বান্ধবীকে দিয়ে চাপাতাম।
হ্যালো এই চুদির ভাই, দেখেছিস আমার বউ কি বলেছে? দেখেছি আর শুনেছি, ও মিথ্যে কথা বলছে, আমি নিজে খেলেছি ওর সঙ্গে। এই চ্যাপটা চুদি, এ কি বলছে, তুই বলে সঙ্গে খেলেছিস?
তুমি বোঝো না, আমরা দুজন এত ভালোবাসি, ওই জন্য দেখতে পাই না।
লুপা, হ্যাঁ বলো, কি বলবে বলো? আমি যে এই যে বাজার থেকে জাপানের তেলগুলো কিনছি, এই টাকাগুলো কি আমার জলে যাবে বলো? এই তেলগুলো তুমি এখন কেন কিনছো? তোমার বাকুড়িতে ঢেলে দিয়ে এই কুতকাত কুতকাত করে আওয়াজ তুলবো বলে শোনা। আগে বিয়েটা হোক, তারপরে তুমি ঢেলে দিয়ে কুতকাত কুতকাত করে আওয়াজ তুলো, এখন হবে না। এখন থেকে জামটা সারিয়ে রাখ, বিয়ের পরে ফুলসজ্জা রাতে কোনো কষ্ট হবে না, আরামসে ধুয়ে যাবে। বললাম তো এখন না, আগে বিয়েটা হোক, তারপরে তুমি জাম সারিও। আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে ভালোবাসলে তুমি কি আমাকে না করতে পারতে বলো? হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি তুমি আমার কত ভালোবাসো, সব সময় সিল পাঠানোর ধান্দা। কি বলতো শোনা তুমি এইগুলো? আমি তোমাকে ভালোবাসি বলে তো আগের থেকে একটু বাড়িয়ে রাখছি শোনা, তুমি রাগ করো না। সব সময় তোমার লাগানো ধান্দা ভালো করে জানি আমি। তুই অমন করছিস কেন? দে না একবার টুক করে সিলটা পাঠিয়ে দিই। না এখন না, আগে বিয়েটা হোক তারপর। কি বন্ধুরা দেখো নাকি সিল পাঠানো, আর তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ফেসবুকে ফলো মারে দাও।